মাননীয় সংসদ সদস্য প্রার্থী নমিনি প্রাপ্ত জনাব আব্দুল গফুর স্যার, তিনি আপনাদের সামনে উপস্থিত হয়েছেন। সকলে বলেন মারহাবা, সকলে বলেন মারহাবা। আরেকটা মেসেজ, যেহেতু এমপি প্রার্থী এক এমপি প্রার্থী ঘোষণা হয়েই গেল, সুতরাং কুষ্টিয়া সদর থেকে এসে আরেকটি মেসেজ দিয়েই যায়, কুষ্টিয়া সদরে তিন আসনে মাননীয় সংসদ সদস্য পদপ্রার্থী মুফতি আমির হামজা ভাই। নারায়ণ তাকবীর। খুশি হয়েছেন তো আপনারা? খুশি হয়েছেন তো? আচ্ছা।
এই জায়গায় দাও, এই জায়গায়
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জুনিয়াদহ যুব সমাজ কর্তৃক আয়োজিত ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান আলোচক, কুষ্টিয়া তথা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী বিশিষ্ট ইসলামিক স্কলার, তাফসীর কারক এবং আমাদের কুষ্টিয়া সদর তিন আসনের জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী জনাব মুফতি আমির হামজা উপস্থিত, মঞ্চে অন্যান্য ওলামায়ে কেরামবৃন্দ, সুপ্রিয় সাংবাদিক বৃন্দ, সামনে উপবিষ্ট সম্মানিত আজকের এই মাহফিলে আগত প্রাণপ্রিয় সাথী ও বন্ধুগণ, পর্দার আড়ালের মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটু পিছিয়ে, এখনো বেশি পিছিয়ে দেওয়া। থাক থাক থাক, এখানে আরেকটু পিছিয়ে, থাক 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 থাক, এখানে
সম্মানিত উপস্থিতি, আমি শুধু আপনাদের সালাম দেওয়ার জন্য এবং আপনাদের দোয়া নেওয়ার জন্য এসেছি। মূলত কথা শুনবেন আজকের এই প্রধান আলোচক আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব মুফতি আমির হামজা সাহেবের। আমি শুধু আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব যে আমরা এখানে যারা তাফসীর শুনতে এসেছি, আল্লাহর কোরআনের বাণী শুনতে এসেছি, আল্লাহ রসুলের বাণী শুনতে এসেছি, আমাদের এই শোনাটাই যেন শেষ না হয়। আমরা যা শুনবো তা আমাদের জীবনে বাস্তবায়ন করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ভালো করে বাঁধো।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ওয়া কাতিলু আউলিয়া শাইতান ইন্না কাইদা শাইতানি কানা যাইফা।
পোস্টার
আল্লাহ তাআলা ঘোষণা, যারা ঈমানদার সকল সময় আল্লাহর পথে লড়াই সংগ্রাম করবে, আর যারা অস্বীকারী কুফর তারা সংগ্রাম করে তাগুতের পথে।
চলে যাচ্ছে কেন? ওগুলো ভাঙ্গে দেন।
আল্লাহর ঘোষণা, তোমরা যারা ঈমানদার তোমরা সব সময় ওই তাগুতের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করবা। তাদের শক্তি মত্তা থেকে ভয় হওয়ার কোনো কারণ নেই, তাদের শক্তি মত্তা অত্যন্ত দুর্বল, ঠিক কিনা ভাইরা আমার? এই জন্য আমরা এই কোরআনের আলোচনা শুনে আমাদের নিজেদের বাস্তব জীবনে প্রয়োগ করব। আমাদের ব্যক্তি, আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি সকল ক্ষেত্রে আল্লাহর আইন এবং রাসূলের সুন্নাহ অনুযায়ী আমরা চলার চেষ্টা করব ইনশাআল্লাহ। পারবো তো? কারা কারা পারবো? আলহামদুলিল্লাহ। আমার কথা শেষ। আসুন আমরা প্রধান মেহমানের কাছে আলোচনা শুনি এবং আমরা এটা শুনে আমাদের নিজেদের বাস্তব জীবনে যাতে আমল করতে পারি সেই তৌফিক কামনা করে আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আমার কথা শেষ করছি। আমি আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শুকরিয়া প্রধান অতিথি জনাব আব্দুল গফুর সাহেবকে তার সংক্ষিপ্ত বক্তব্য আমাদেরকে শোনানোর জন্য। এখনো যে সমস্ত ভাইয়েরা বিভিন্ন আশেপাশে ঘোরাফেরা করতেছেন, দাঁড়িয়ে আছেন, তারা মেহেরবানি করে যারা পাশে দাঁড়িয়ে আছেন, সামনে অনেক জায়গা আছে, সামনে অনেক জায়গা আছে, আমরা জায়গাগুলো পূরণ করে নিয়ে হুজুর এখনই বয়ান শুরু করবে। মেহেরবানি করে যারা পাশে দাঁড়িয়ে আছেন, রাস্তায় দাঁড়িয়ে আছেন, সামনে অনেক জায়গা আছে, ফাঁকা জায়গাগুলো আমরা পূরণ করে নিই। এ পর্যায়ে আমাদের সামনে কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান তাকরীর পেশ করছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরতুল আল্লাম হযরত হাফেজ মাওলানা মুফতি আমির হামজা সাহেব। আলোচনা পেশ করছেন হযরতুল আল্লাম হযরত হাফেজ মাওলানা মুফতি আমির হামজা সাহেব। আমি হযরতকে তার আলোচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটু পিছিয়ে বসেন, মাইকটা ছেড়ে দেন, রেভাব দেন, এই ফুলটা সরাও, ফুলটা সরিয়ে দাও, এই ফুলটা সরিয়ে দাও। আর একটু পিছিয়ে বসেন, আপনারা পিছিয়ে বসেন, মনিটর এদিকে ঘুরিয়ে দেন এদিকে। ঠিক আছে, থাক থাক, রেভাব দেন, যান। এই বসা লাগবে ভাই, দাঁড়িয়ে আছেন, বসেন, তাড়াতাড়ি করেন।
বসে পড়েন। আলহামদুলিল্লাহির রহিমির রহমান আল্লাযী খালাকানা লিল ইবাদাতি ওয়াল জান ওয়া খাসসানা বিত তাকরীম বাইনাল হায়াওয়ান ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু শাহাদাতান মুসিলাতান ইলাল জিনান ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহুল মাবউসু ফীনা বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাল আদয়ান সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল কিরাম মা দামা শামসু ওয়াল কমারু বিজরিয়ান ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান ওয়াস সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াযকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। ওয়াযকুর ফিল কিতাবি ইব্রাহিম ওয়াযকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা।
ইয়া সাদাকতা ইয়া রব্বানা। আন আবি যার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। রাহু মুসলিম। ওয়া মা যাদাহুম ইল্লা ঈমানান ওয়া তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কত ব্যথা কত ভাবে সয়েছ যে তুমি, তোমারি খুনে লাল তায়েফের ভূমি। ফেরেশতা এসে চায় ধ্বংসের হুকুম, লৌহ মাখা মোহাম্মদ প্রাণে হাসরাত। হে আল্লাহ ক্ষমা করো এ তায়েফবাসী, এরা বোঝেনি তো আমি যে মোহাম্মদ, হৃদয়ে মোহাম্মদ। আলহামদুলিল্লাহ। প্রাণপ্রিয় জেলা কুষ্টিয়া ভেড়ামারা থানার অন্তর্গত জুনিয়াদহ ফুটবল ময়দানে যুব সমাজ ও এলাকাবাসী যৌথ উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিল, এটা নয় বছর চলছে এখানে একাধারে। এতদিন যারা কোরআনে কারিমের পেছনে লেগে আছে, এই আয়োজনের সাথে যারা সম্পৃক্ত, যে মানুষগুলো এখনো পর্যন্ত জীবিত আছে, যারা মারা গেছে, প্রত্যেককে আল্লাহ যেন মাফ করে দেয়। আরো জোরে বলে। মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ রাশিদুল হাসান আজাদ, অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। মাহফিলের প্রধান অতিথি সাবেক চেয়ারম্যান মিরপুর উপজেলা পরিষদ মিরপুর কুষ্টিয়া, বাংলাদেশ জামায়াতে ইসলামী মিরপুর ভেড়ামারা এই আসনের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, আপনাদের এলাকার সন্তান, বিশিষ্ট রাজনীতিবিদ, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ আব্দুল গফুর, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। এ মাহফিলে এতক্ষণ যিনি আলোচনা রাখলেন মুফাসসিরে কোরআন, প্রিন্সিপাল এমদাদুল উলুম মাদ্রাসা জগিয়া কুষ্টিয়া মুফতি ফরিদ উদ্দিন আবরার দামাত বারকাতুহুমুল আলিয়া, বলেন আমিন। আমার আগে কথা বলছিলেন কুষ্টিয়ার সন্তান সাংবাদিক মুফতি সাই সাইফুদ্দিন আল আজাদ, কথা বললেন মুফতি আব্দুল্লাহ আল আমিন আব্দুল্লাহ আল মামুন। মঞ্চে বসা ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ, রাজনীতিবিদ, আপনাদের ভেড়ামারার সন্তান ডক্টর মাওলানা জসিম নুরুল আমিন জসিম দামাত বারকাতুহুমুল আলিয়া, বলেন আমিন। মঞ্চে বসা আছেন বাংলাদেশ জামাত ইসলামী ওলামা বিভাগ কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত সেক্রেটারি যারা মাওলানা ইয়াসির আরাফাত জিহাদি। মঞ্চে বসা আমার সাথে আজকে এসেছেন ঝিনাইদহ বাড়ি ইসলামিক চিন্তাবিদ মুফাসসির কোরআন কুষ্টিয়া হরিপুর কেন্দ্রীয় মসজিদের সম্মানিত খতিব হাফেজ মাওলানা মুফতি হাফিজুর রহমান জিহাদি। মঞ্চে বসা আমি অনেকের নাম জানি না, সম্মানিত ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় কুষ্টিয়াবাসী, যাদের উদ্যোগে আজকের এই কোরআনের মাহফিল এখানে সাজানো হয়েছে, এই স্বেচ্ছাসেবকদের জন্য, সদস্যদের জন্য প্রাণ খুলে দোয়া করছি, সারাটা জীবন যেন কোরআনের পেছনে তারা ব্যয় করতে পারে। নবীজি জানিয়েছেন, তিনটা জায়গায় যদি কেউ টাকা পয়সা সময় খরচ করে, কিয়ামতের দিন তার জবাব আল্লাহর কাছে দেওয়া লাগবে না। এক নম্বরে কোরআনের পেছনে, আপনি কোরআন প্রচারে প্রসারে কায়েমে এ যার পেছনে সম্পদ এবং সময় ব্যয় হবে, যদি ওটা কোরআন কেন্দ্রিক হয়, যেহেতু এটা আল্লাহর বাণী, এই জন্য কিয়ামতে এই সময়ের এই সম্পদের হিসাব আল্লাহর দরবারে দেওয়া লাগবে না। যুবকরা মিলে এলাকায় যাদেরকে সাথে নিয়ে কোরআন প্রচারে আজকে আঞ্জাম দিলে, শুধু প্রচার করলে হবে? বলেন বলেন, এ কোরআনকে প্রচার করার পরে এটাকে আপনাকে বোঝা লাগবে। কিন্তু বোঝার সিস্টেমগুলো আমাদের দেশে ওইভাবে চালু নেই। আমরা চালু করতে চাই আগামীতে যে কোরআন যেভাবে আমরা হালকা প্রচার করি, এভাবে যেন অন্তত আমরা বুঝতে পারি। কোরআন যেভাবে প্রচার করার নিয়ম, তার চাইতে বেশি দরকার বোঝা। এ বাংলাদেশ, ভারত, পাকিস্তানে যারা কোরআনের কথা বলে, অনেক মানুষ আমরা কোরআনের এই প্রচার শোনার পরে না বুঝে মনে করি ওইটাও ঠিক।
আমি নাম ধরেই বলছি, এই যে বিভিন্ন ভণ্ড পীর যারা আছে, এই মানুষগুলো যখন আলোচনা শুরু করে, কথাবার্তা আমাদের সামনে বলে, এরা কি কোরআন হাদিসের বাইরে কোনো আয়াতের কথা বলে? বলেন বলেন। এরা কোরআনের আয়াত দিয়েই কথা শুরু করে, কিন্তু আয়াত পড়ে ঠিক চলে যায় অন্য লাইনে। আর এটা দোষ শুধু ওদের না, দোষ আমাদেরও আছে। কারণ আমরা তো বুঝি না যে তাহেরি সাহেব বলল কি। যদি বুঝতাম যে তাহেরি সাহেব জিকিরের নাম নিয়ে আল্লাহর নাম বাদ দিয়ে দিয়েছে, যেখানে আর এগারো দিন পরে একটা দিবস আমাদের সামনে আসতেছে, নাম কোরবানি। কি নাম? এ কোরবানি খালি আমাদের উপর আল্লাহ দেয়নি। ঈদুল আজহা এটা শুধুমাত্র আমাদের উপরে না, কোরবানির এই নিয়মটা একেবারে দুনিয়া তৈরি হওয়ার পর থেকে চলে আসতেছে, কিয়ামত পর্যন্ত চলবে। কিন্তু ঈদুল ফিতর যেটা, এটা কিন্তু একেবারে দুনিয়া তৈরি হওয়ার পর থেকে শুরু হয়নি। এটা মাত্র দেড় হাজার বছর আগে শুরু হয়েছে, যখন কোরআন নাজিল হয় তখন। আর রমজানুল মোবারক যখন এই পৃথিবীতে ঘোষণা হয়েছে, তখন এই রমজানের যে ঈদ আমরা বিশ্বনবী হিজরত করার পরে ঘোষণা দিয়েছিলেন, তার ভেতরে এইটা একটা। তার মানে ঈদুল ফিতরের বয়স খুব বেশি না, মাত্র দেড় হাজার বছর। আর কোরবানির বয়স কোটি কোটি বছর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, অবশ্যই আমি প্রত্যেক জাতির জন্য কোরবানির নিয়ম এটা বানিয়ে দিয়েছিলাম। এখানে মানসাক শব্দের অর্থ তিনটা। নুসুকের প্রথম অর্থ হচ্ছে জবাই করা। দুই নাম্বার নুসুক মানে হজের কার্যকলাপ এখন যেটা চলছে হাজিরা করছে। তিন নাম্বারে নুসুক মানে ইবাদত বন্দেগী, যেটা কষ্ট পায়। এই তিনটার সমন্বয়ের নাম মানসাকুন বা নুসুক। তাহলে নুসুকের প্রথম অর্থ যদি আপনি জবাই করা ধরেন, এ পর্যন্ত শেষ করে না দিয়ে আপনি কি বলতে চান আল্লাহ যে জবাই করো তোমরা প্রত্যেক জাতির জন্য আমি এটা দিয়েছিলাম বিধান। লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, এ পশু শুধু জবাই করলেই হবে না, এ পশু জবাই করার আগে যেন আমি আল্লাহর নাম তোমরা নিতে পারো। যেখানে পশু জবাই করার আগে কোরবানির শিক্ষা যে আল্লাহর নাম নেওয়া লাগবে। কার নাম? আরো জোরে বলুন। নাকি বাবার নাম নিলে হবে? অনেকে তো ইয়ালি বাবা, শালি বাবা, খাজা বাবা বলেও জবাই করে।
এ ভেড়া মারায় কয়েক জায়গায় হয়, আমি জানি স্যার, ভেড়া মারা হয় না? কত রকমের উল্টা পাল্টা মাজার বানিয়ে সেখানে আল্লাহর নাম বাদ দিয়ে অন্যের নামে জবাই হয়। কোরবানির প্রথম শিক্ষা এইটা, যা করবেন কার নামে? আরো জোরে বলেন, যা করা লাগবে আল্লাহর নামে। এইটা বাদ দিয়েছিল যারা, দেখেন তাদেরকে আল্লাহ এত নিচে নামিয়েছে, এখন বুক ফুলিয়ে বলবে যে আমি অমুক, তাও বলতে পারে না। আপনি আল্লাহর নাম বাদ দিয়ে অন্য কাউকে ওখানে রিপ্লেস করবেন, এত পচানো পচাবে, দুর্গন্ধ সৃষ্টি হবে। এই জন্য আগামী থেকে যারা আসবেন, আল্লাহ বাদে অন্য কাউকে যেন সামনে নিয়ে আসার চেষ্টা করবেন না। আপনি কিছু বোঝেন তো নাকি আন্দাজে ঠিক বেঠিক বলছেন? বোঝেন কিছু? সুতরাং আমরা সামনে নিয়ে আসতে চাই কার নাম? কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আল্লাহু আজিজুন হাকিম। সব চাইতে উপরে থাকবে কার নাম বলেন তো? আমরা আর কাউকে উপরে রাখতে চাই না, সে বাবা হোক আর স্বামী হোক। অনেকে দেখি না, যে আসে সে উপরে তুলে ফেলে, কেন? ওখানে আল্লাহু আকবার লিখে দিতে পারেন না? লিয়াজকুরু ইসমাল্লাহ, যেন তারা, এই লাম এখানে জের দেওয়া আছে, যেন তারা আল্লাহর নাম উচ্চারণ করতে পারে। আলা মা রাযাকাহুম, তাদেরকে যে রিজিকগুলো দিয়েছি, মিন বাহিমাতিল আনআম, এই চতুষ্পদ জন্তু জানোয়ার এগুলো জবাই করার সময়, যেহেতু যে সমস্ত ভণ্ড দরবারগুলোতে আল্লাহর নাম বাদ দিয়ে অন্যের নাম উচ্চারণ হয়, কোরবানির শিক্ষা তারা আজও নিতে পারে? বলেন বলেন। আমার ভাইরা, আমি যে শিক্ষাটা এখান থেকে আমি নিজে পেয়েছি, আজকে থেকে কঠিন ভাবে সিদ্ধান্ত নেওয়া লাগবে, জীবনে যতদিন বেঁচে আছি আল্লাহ পাক ছাড়া কাউকে আমি উপরে নিয়ে যাব। আরো জোরে বলেন। যেহেতু কোরবানি এসেছে আমাদের সামনে, বেশি দিন আর নেই, এগারো দিন বাকি আছে মাত্র। এই এগারো দিনের ভেতরে আমাদের সিদ্ধান্ত পুরাপুরি নিতে হবে। এবার যদি সিদ্ধান্ত ভুল করেন, আমার মনে হয় আবার কতদিন পরে কোরবানি আসতেও পারে, নাও আসতে পারে। কারণ আপনার জীবনে হয়তো আপনার পাবেন না। কোরবানির শিক্ষা আল্লাহর নাম উচ্চারণ, সেখানে দেখি আমার তাহেরি সাহেব আল্লাহর নামের পাশাপাশি উনি জিকির করে, ইয়ালি বাবা, শাহ আলী বাবা, কেল্লা বাবা, গোলাপ শাহ বাবা। গোলাপ শাহ কি এই জেলায় আছে? পাশে আছে। হ্যাঁ, সোলাইমান শাহ।
আপনি বলেন আল্লাহ বাদে অন্য কারো নামে জিকির করা জায়েজ আছে? অথচ ওনারা ওই জিকিরগুলো যখন করে কত মানুষ দেখে তাদের সাথে তাল দেয়, এই জন্যে দেয়, কারণে জাতি কোরআন বোঝে না। কোরআন হয়তো পড়তে পারেন আপনি, কিন্তু বুঝতেন না। এই জন্য পড়ার পাশাপাশি আপনাকে বোঝা লাগবে। তাহলে কেউ এই কুষ্টিয়া জেলায় এসে ধোকা দিয়ে আমাদেরকে আর বোকা বানাতে পারবে না। তিন নম্বরে শুধু বুঝলেই হবে না, যতটুকু বুঝলেন ওইটা আপনি প্রচার করবেন, যতটুকু বুঝেছেন ওইটা আপনি মানবেন। এটা তিন নাম্বার শর্ত। আমার মাঝে মাঝে মনে হয় এই তিন নাম্বারটা যদি আমরা সবাই মিলে আমল করতে পারতাম, যে আমি যতটুকু কোরআন পড়ি ততটুকু বুঝি, আর এতটুকু আমি প্রচার করব, এতটুকু আমি মেনে চলবো, এই দেশে কোরআনের অনুষ্ঠানের জন্য কোনোদিন অনুমতি নেওয়া লাগতো না। লাগে না এতদিন? এক কথা বলে না কেন? আর লাগবে কোনোদিন না? কারণ জাতি এখন কোরআনে কারিম নিজে মানে এবং প্রচার করার দায়িত্ব অলরেডি নিয়েছে। এটা শুধু আমির হামজার দায়িত্ব না। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, বাল্লিগ না বাল্লিগু, বহু বছর এটা নবীজি বলেন তোমরা সবাই মিলে প্রচার করো, যদি একটা আয়াত তোমার জানা থাকে। তাহলে দল মত নির্বিশেষে আজ আমরা যারা নবীর উম্মত দাবি করি, বলেন তো এই আয়াতটা, এই হাদিসটা যদি আমরা মেনে চলতে পারতাম, এই পনেরো বছরে আলেমের কাছ থেকে কেউ মাইক কেড়ে নেওয়ার সাহস পেত না। আমার স্পষ্ট মনে আছে উনিশ সালে, এটা ঘুরিয়ে দেন, গলা ভেঙে যাচ্ছে, ঘুরিয়ে দেন, ঠিক আছে। ভেড়ামারা সেন্টারে এসেছিলাম, অনুষ্ঠানটা কমপ্লিট, আমি উঠবো, সেই সময় আল্লাহর বান্দারা উঠতে দিল না। কোথায় আছেন আপনারা আজ? আপনি তো আমির হামজাকে মানা করেন না, আপনি মানা করেছিলেন আল্লাহকে। কারণ আল্লাহর ওই কথাগুলো আমি শুধু অ্যাডভার্টাইজ করতাম। কথা বলেন ঠিক কিনা? কোরআনের প্রচারে যারা বিভিন্ন নাম দিয়ে বাধা দেন, আপনি তো হামজাকে বাধা দেন না, আপনি তো জামাত ইসলামকে বাধা দেন না, আপনি তো শিবিরকে বাধা দেন না, আপনি সরাসরি বাধা দেন আল্লাহ নিজে আল্লাহকে। কারণ এই কথাগুলো আল্লাহরই প্রচার করার দরকার, আল্লাহর কথা উনি আমাদেরকে প্রতিনিধি করে পাঠিয়ে প্রচার করাচ্ছেন। কারণ খলিফা শব্দের ব্যাখ্যায় আমি পড়েছি, খলিফা কাকে বলে আমরা অনেকেই জানি না। খলিফা মনে করে যে কাপড় চোপড় সেলাই করে ওইটাও খলিফা, চুল কেটে দেয় খলিফা, ভিক্ষা করে খায় খলিফা, এমনকি বিভিন্ন আস্তালায় গাছতলায় বাঁশতলায় যারা বসে আছে তাদের কাছে কিছুদিন থাকলেই খলিফা। এর নাম খলিফা। খলিফা মানে স্থলাভিষিক্ত।
আমি যেই কাজ করতাম আমি যেতে পারি না, আমি জসিম ভাইকে পাঠিয়েছি যে কাজটা করি আসো, এর নাম খলিফা। ওনাকে যদি কেউ অপমান করে, ও অপমান আমার গায়ে লাগবে। এই কথা বলেন না কেন? কোরআন প্রচার করার দায়িত্ব আল্লাহর নিজের, যেহেতু আল্লাহর এটা সাজে না, তার শানের খেলাফ, এজন্য আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে খলিফা পাঠালাম, যাও। আপনি চিন্তা করেছেন কোনোদিন আয়াতটা নিয়ে? ইন্নী অবশ্যই আমি জাইলুন ফিল আরদি, আল্লাহ কিন্তু এখানে জাইলুন ফিল খানকা বলেন নাই যে আমি খানকায় খলিফা পাঠাবো। ইন্নী জাইলুন ফিল মাদারিসি খলিফা, মাদ্রাসায় খলিফা পাঠাবো। ইন্নী জাইলুন ফিল মাসাজিদি খলিফা, মসজিদে খলিফা পাঠাবো, আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে খলিফা পাঠাবো। কোন জায়গায়? আরো জোরে, আরেকবার বলেন, আরেকবার বলেন। ও বাংলার মানুষের, আজ চুয়ান্ন বছর দেশটা স্বাধীন হয়ে গেল। আল্লাহর বান্দা আমরা যারা খলিফা দাবি করি নিজেদেরকে, আমরা আজ জমিনে নেই, কেউ মাদ্রাসায়, কেউ মসজিদে, কেউ মক্তবে, কেউ খানকায়। জমিন ফাঁকা পেয়েছে জালেমরা, একশো আশি মাইল বেগে চালাচ্ছে।